মাটি দূষণ। যখন মানুষের কার্যকলাপের ফলে মাটিতে ক্ষতিকর রাসায়নিক বর্জ্য, কীটনাশক ইত্যাদি মিশে মাটির প্রাকৃতিক গঠন, উর্বরতা এবং জৈব বৈচিত্র্য নষ্ট হয়, তখন তাকে মাটি দূষণ বলা হয়। এবার আমরা জেনে নেব মাটি দূষণের প্রধান কারণ। রাসায়নিক সার ও কীটনাশক অতিরিক্ত ব্যবহার, দুই নম্বর শিল্প ও কলকারখানার বর্জ্য মাটিতে ফেলা, তিন নম্বর প্লাস্টিক এবং ধাতব এবং অজৈব বর্জ্যের সঞ্চয়, পারমাণবিক বর্জ্য ও রেডিয়াম পদার্থের নিঃসরণ। পরবর্তী পয়েন্ট রয়েছে অতিরিক্ত চাষ ও বননিধন মাটির ক্ষয় বৃদ্ধি করে। প্রভাব: এক নম্বর মাটির উর্বরতা কমে যায়, দুই নম্বর উদ্ভিদের বৃদ্ধি ব্যাহত হয়, তিন নম্বর ভূগর্ভস্থ জল দূষিত হয়, চার নম্বর খাদ্য শৃঙ্খলে বিষাক্ত পদার্থের প্রবেশ করে, পাঁচ নম্বর মানুষের মধ্যে ত্বকের ক্যান্সার, স্নায়বিক রোগ ইত্যাদি দেখতে পাওয়া যায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও।